তেত্রিশ কোটি দেবদেবীর দেশে বাঙালির প্রধান উপাস্য মা কালী। দুর্গাপুজো শেষ হতে না হতেই শুরু হয়েছে নতুন তোড়জোড়, কালী পুজো আসছে। কলকাতা শহরে এমন অনেক পুরনো কালী মন্দির রয়েছে যার ইতিহাস বহু পুরনো এবং অজানাও বটে। এরকমই কিছু কালী মন্দিরের ইতিহাস নিয়ে আজকে আমরা গল্প বলবো। এমন এক প্রাচীন ও রহস্যময় কালী মন্দির ফিরিঙ্গি কালীমাতা মন্দির। বৌবাজার স্ট্রিট আর চিত্তরঞ্জন এভিনিউয়ের কোণে দুশো চুয়াল্লিশ বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিটে দাঁড়িয়ে আছে এই মন্দির। লোককথায় শোনা যায় কবিয়াল অ্যান্টনি ফিরিঙ্গি নাকি এখানে পুজো দিতেন, তার নামেই নাকি মন্দিরের নাম হয়েছে ফিরিঙ্গি কালী। কিন্তু ইতিহাস বলছে অন্য কথা। এই গল্পটা নাকি নিছকই কল্পনা। অ্যান্টনি ফিরিঙ্গির সঙ্গে এই মন্দিরের কোনো যোগাযোগই নেই। আসলে একসময় এই অঞ্চলে বহু ইউরোনেশিয়ান মানুষ থাকতেন। তারা রোগ মুক্তির আশায় আসতেন মা কালীর কাছে মানত করতে। সেখান থেকেই নাম ফিরিঙ্গি কালী। ইতিহাসবিদ কাটনের বিবরণে জানা যায় শ্রীমন্ত ডোম নামের এক সাধারণ মানুষই মন্দিরের প্রতিষ্ঠাতা। পরে এক বন্দ্যোপাধ্যায় পরিবারের হাতে আসে এর দায়িত্ব। এখনও তারাই চালিয়ে যাচ্ছে এর পুজোর কাজ। ফিরিঙ্গি কালী আজও শুধু এক মন্দির নয়, এই শহরের বিশ্বাস, ভালোবাসা আর আধ্যাত্মিকতার এক অমর প্রতীক। এরকম অজানা সব ইতিহাস এবং অজানা গল্প জানতে সাবস্ক্রাইব করুন ieBangla. সঙ্গে থাকুন ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রামে।